সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং আন্তর্জাতিক মহলে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ভুটান কি ভারতের অংশ হতে যাচ্ছে? ডোকলামে কি চীনের আগ্রাসন, ভুটানের প্রধানমন্ত্রীর ভারত সফর এবং হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক প্যাকেজ এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে? কিন্তু এই দাবির পেছনে বাস্তবতা কতটুকু? এটা কি শুধুই গুজব, নাকি এর পেছনে কোনো গভীর ভূরাজনৈতিক সমীকরণ কাজ করছে? আজকের ভিডিওতে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাবো না, বরং এই দাবির পেছনে প্রতিটি যুক্তি, তথ্য এবং বাস্তবতা কি তার চুলচেরা বিশ্লেষণ করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। একটা প্রশ্ন যা আজ গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে কাঁপিয়ে দিচ্ছে, ভুটান কি ভারতের পরবর্তী সিকিম হতে চলেছে? যেভাবে সিকিম একদিন ভারতের বাইশতম রাজ্য হিসেবে মানচিত্রে জায়গা করে নিয়েছিল, আজ ঠিক তেমনই আলোচনার প্রধান কেন্দ্রবিন্দু ভুটান। চলুন আজ তবে এই বিষয়ের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি প্রমাণ নিয়ে আলোচনা করা যাক। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে গত কয়েক মাসে একাধিকবার ভারত সফর করেছেন। তিনি খোলাখুলি বলেছেন, ভারতই আমাকে তৈরি করেছে, ভারতই আমাকে গড়ে তুলেছে। দুই, শুধু তাই নয়, এক সাক্ষাৎকারে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজের দাদা এবং মেন্টর বলে উল্লেখ করেছেন। তিন, চীন ভুটানকে তাদের Belt and Road Initiative B R I যোগ দেওয়ার জন্য বারবার প্রস্তাব দিয়েছে, কিন্তু ভুটান সরাসরি সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। তারা বুঝিয়ে দিয়েছে তাদের প্রথম পছন্দ ভারত। তাহলে প্রশ্ন উঠছে, এই অভূতপূর্ব ঘনিষ্ঠতার কারণ কি? সত্যি কি ভুটান একদিন ভারতের উনত্রিশতম রাজ্য হয়ে যাবে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কৌশল? ভিউয়ার্স, ভুটান হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক স্বপ্নের দেশ, বিশ্বের একমাত্র দেশ যারা নিজেদের উন্নত জিডিপি নিয়ে নয়, বরং গ্রাস ন্যাশনাল হ্যাপিনেস দিয়ে পরিমাপ করে থাকে। এই শান্ত দেশটি ভারতের এক ভাইয়ের মতো প্রতিবেশী। তাদের সম্পর্কটা শুধু আজকের নয়, শতাব্দীর পুরনো। ভুটানের বৌদ্ধ ধর্মের বিস্তার ভারতের হাত ধরেই হয়েছে, কিন্তু আজ সেই শান্ত দেশের দরজায় কড়া নাড়ছে এক শক্তিশালী এবং আগ্রাসী প্রতিবেশী চীন। এই ম্যাপটা ভালো করে দেখুন। ভুটানের অবস্থান ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা চিকেন নেক্স বা শিলিগুড়ি করিডোর দেখলে বোঝা যায়। এই সংকীর্ণ পথটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে মূল ভূখণ্ডের সংযোগ করিয়ে দেয়। যদি ভুটান চীনের নিয়ন্ত্রণে চলে যায়, ভারতের নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়বে। আর চীন ঠিক এটাই চায়। দুই হাজার সতেরো সালের ডোকলাম সংকট তার সবচেয়ে বড় প্রমাণ। চীনের সেনারা যখন ভুটানের এলাকা ডোকলামে রাস্তা তৈরির চেষ্টা করছিল, তখন ভারতীয় সেনাবাহিনী সরাসরি পথ আটকে দাঁড়ায়। তিয়াত্তর দিন ধরে চলা সেই উত্তেজনার পর চীন কিছুটা পিছু হটতে বাধ্য হয়। যদি সেদিন ভারত পাশে না দাঁড়াতো, তাহলে ভুটানের একটি বড় অংশ আজ চীনের দখলে থাকত। এখন প্রশ্ন হলো, ভুটানের ভবিষ্যৎ কি সিকিমের মতো হতে পারে? আসুন ইতিহাসে পাতা উল্টায়। সিকিম একসময় স্বাধীন থাকলেও উনিশশো তিয়াত্তর সালে সেখানে রাজার বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু হয়। সে সময় সিকিমের মানুষ ভারতের সাহায্য চায় এবং একটি গণভোটে সাতানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে রায় দেয়। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়। ভুটানের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতিটা ভিন্ন।
উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়, তখন ব্রিটিশ ভারতের সঙ্গে যুক্ত অনেক অঞ্চল এবং পার্শ্ববর্তী দেশের ভবিষ্যৎ নিয়েও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এমন সময় ভারত ও ভুটান ফ্রেন্ডশিপ ট্রিটির সই হয়, কিন্তু তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সেই প্রস্তাব সরাসরি রিজেক্ট করে দেন। এর একটি বড় কারণ ছিল, তখন চীন ইতিমধ্যেই তিব্বতের দখল নিয়ে ফেলেছিল। যদি সেই সময় ভুটানকে ভারত নিজের মধ্যে নিয়ে নিত, তাহলে চীন সেটা সরাসরি নিজের সীমান্তে থ্রেট হিসেবে নিয়ে ধরে নিত। তখন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ভুটানকে ভারতের অন্তর্ভুক্ত করার প্রস্তাব সরাসরি নাকচ করে দেন, কারণ তিনি ভুটানকে চীন ও ভারতের মধ্যে একটি বাফার স্টেট বা নিরপেক্ষ অঞ্চল হিসেবে রাখতে চেয়েছিলেন, যা ছিল সেই সময়ের সবচেয়ে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। কিন্তু সত্তর বছর পর সময় বদলেছে। চীন এখন অনেক বেশি আগ্রাসী, আর তাই ভুটান বুঝতে পারছে ভারতের সুরক্ষা ছাড়া তাদের সার্বভৌমত্ব টিকে রাখা কঠিন। আর এখানে লুকিয়ে আছে সেই আসল সমীকরণ। ভুটান যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে কি কি হতে পারে? নিরাপত্তা, চীন আগ্রাসন থেকে ভুটান চিরতরে সুরক্ষিত হয়ে যাবে। অর্থনৈতিক উন্নয়ন, ভারতের সাহায্যে ভুটান ও সিকিমের মতো ব্যাপক উন্নয়ন হতে পারে। সিকিম আজ ভারতের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র। সেখানে উন্নত রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্যসেবা সবই পৌঁছে গেছে। ভুটানের তরুণ প্রজন্মও এই উন্নয়নই চায়। কর্মসংস্থান, ভারতের বাজারে ভুটানের মানুষের জন্য কাজের সুযোগ তৈরি হবে। তবে এর অন্য পিঠও রয়েছে। ভুটান তার স্বতন্ত্র পরিচয় ও রাজতন্ত্র হারাতে পারে, যা তাদের সংস্কৃতির একটি বড় অংশ। ভিউয়ার্স, ভূগোল বদলায়, ইতিহাসও নতুন পথের বাঁক নেয়। ভুটান সরাসরি ভারতের অংশ হবে কিনা তা এখনই বলা সম্ভব নয়, কিন্তু এটাই স্পষ্ট যে ভুটান তার ভবিষ্যৎ ভারতের সাথেই দেখছে। চীন যে চাপ সৃষ্টি করেছে তাতে ভুটানের হাতে খুব বেশি বিকল্প নেই। হয়তো সরাসরি অন্তর্ভুক্তি নয়, তবে ভবিষ্যতে ভারত ও ভুটানের মধ্যে এমন কোনো প্রতিরক্ষা বা অর্থনৈতিক চুক্তি হতে পারে যা হবে এক দেশ দুই ব্যবস্থার মতো, যেখানে ভুটান তার অভ্যন্তরীণ স্বাধীনতা বজায় রাখবে, কিন্তু তার সুরক্ষা এবং বৈদেশিক নীতির দায়িত্ব থাকবে ভারতের হাতে। এই জটিল ভূ রাজনৈতিক খেলার শেষ কোথায় তা সময় বলে দেবে। আপনার কি মনে হয় ভুটানের কোন পথে হাঁটা উচিত? আপনার যুক্তি আর বিশ্লেষণ আমাদের কমেন্টে জানান। আর যদি এই ধরনের রিসার্চ ভিত্তিক ভিডিও আপনার ভালো লাগে তাহলে the jukti gyan পরিবারে আপনাকে স্বাগতম। সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো যুক্তির সন্ধানে। ধন্যবাদ।